আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখনো আবার আছি মিশরি কালেকশন, আর মিশরি থেকে আমাদের সামনে আছে ভাইয়া। ভাইয়া আজকে কালেকশন দেখবো।
আজকে আমরা দেখবো ডেনিমের মধ্যে কিছু লং কালেকশন।
আচ্ছা ঠিক আছে,
এগুলো শুধু অফার প্রাইসে থাকছে আজকে আমাদের
অফার প্রাইস, অফার প্রাইস
হ্যাঁ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই কালেকশনগুলো অফার প্রাইসে থাকবে। মিশরি থেকে লাস্ট কালেকশন, এই শীতের একদম লাস্ট কালেকশন মিশরি থেকে, যেগুলো একদম খুবই অফার প্রাইসে থাকছে, অল্প মূল্যে থাকছে সবগুলো ওভার সাইজের।
আচ্ছা হুম এখানে রাখেন তাহলে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ভাইয়াদের স্ক্রিনে তো নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ভাইয়াদের এর পাশাপাশি অনেক অনেক কালেকশন আছে, আপনার চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। দেখেন এখানে লং আছে, শর্ট আছে, সব জিন্স ডেনিমের মধ্যে থাকবে।
একদম কমন প্যাটার্ন,
এগুলো সব আনকমন কালেকশন আছে আমাদের।
এটা কি রেটে থাকবে ভাই আজকে?
প্রায় এগুলো মাথা নষ্ট অফার প্রাইসে থাকছে, মাথা নষ্ট প্রাইস।
আচ্ছা
এগুলো শুধু দুইশো টাকা, শুধু দুইশো টাকা। মিশরি থেকে লাস্ট কালেকশন, সেই জন্য আজকে আমরা দিচ্ছি এগুলো সব দুইশো টাকা করে।
হ্যাঁ,
লং শর্ট সেমি লং যেটাই নেবেন শুধু দুইশো টাকা থাকছে এগুলো।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভাইদের অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন দেখাবে।
হ্যাঁ ভাই,
আর এখানে যা দেখবেন সেটা এক পিস, ভাইয়ের এই জন্য অফারে দিয়ে দিচ্ছে। এগুলো একবার ফ্রেশ, কোনো চিরা ফাটা ইনটেক মানে
স্টক ক্লিয়ার, এই জন্য অফার প্রাইস দুইশো।
আমাদের
হুম যাই যেটাই নেবেন এখান থেকে দুইশো টাকা পিস, মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছে দুইশো।
দুইশো টাকা। হ্যাঁ, যার যেটা লাগবে।
এই যেটা লং, এটা গায়ে ধরেন তো ভাই একটু দেখি।
এই এটা দেখেন কত সুন্দর,
আর যেটা আপনার লং, যে আপুরা লং চাচ্ছেন সে আপুদের জন্য এই যে এটা আছে এক পিস,
এটা মার্কেট থেকে কিনতে হলে কিনতে হবে হাজার বারোশো টাকা দিয়ে, এটা আপনি মিশরি থেকে পেয়ে যাচ্ছেন শুধু দুইশো টাকা।
সেটা ভাইয়েরা অফারে দিয়ে দিচ্ছে দুইশো, মাত্র দুইশো।
শীতের লাস্ট কালেকশন, সেই জন্য থাকছে দুইশো টাকা।
হুম সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সারা বাংলাদেশ ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যেটা লাগবে।
হ্যাঁ, যার যেটা লাগবে।
ঠিক আছে, এই যে এটা আপনার বেল্ট সিস্টেম আছে, এই যে এটা বেল্ট আছে।
এই যে এটা একটা দেখেন, পিছনে বেল সিস্টেম আছে, অনেক সুন্দর। এটাও থাকছে দুইশো টাকা, শুধু দুইশো।
হ্যাঁ
শীতের লাস্ট কালেকশন দুইশো।
হুম সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর পাশাপাশি অনেক অনেক কালেকশন আছে। ভিডিওটা একটু বড় হচ্ছে কালেকশন বেশির কারণে। এই যে এটা দেখেন, এটা আপনার হুডি সিস্টেম, এই যে এটা হুডি আছে, এটাও দুইশো।
আচ্ছা, এটা একটা দেখেন, এটা একটা হুডি সিস্টেম আছে, এটাও দুইশো টাকা,
আমি কোটিগুলো একশো করবো, খালি সামনে
হুম এই যে এটা আপনি বাবুদের, এখানে সবারই আছে, ঠিক আছে, শর্ট কোট লং কোট সবই আছে জিন্সের ডেলি।
কোটি একশো বাবুদের হবে। আচ্ছা, এটা দেখেন একটা আনকমন কালার,
হ্যাঁ এই কালারটা আনকমন, সহজে পাওয়া যায় না এগুলো কালার।
এটাও দুইশো।
এটাও দুইশো। হুম
তার সাথে
হ্যাঁ
এটাও দুইশো।
কোটিগুলো আছে একশো টাকা, দেখাও বাবা।
এই যে এই যে পাশাপাশি কোটিও আছে।
হ্যাঁ, আর কোটি, এর পাশাপাশি থাকবে কোটি,
হ্যাঁ কোটিগুলো এই পাশে রাখেন ভাইয়া। হ্যাঁ এই যে
কোটি থাকবে এগুলো শুধু একশো টাকা।
ডেলিমের কোটিও আছে এখানে জিন্সের।
এগুলো শুধু একশো টাকা করে থাকবে।
হ্যাঁ এই যে এগুলো একশো।
আনকমন ডিজাইনের কিছু কোটি থাকবে, এগুলো সব একশো টাকা করে থাকবে।
দেখেন ভাইয়েরা মানে অফার, মিশরি মানে বাম্পার অফার।
মিশরি থেকে বছরের লাস্ট কালেকশন
বছরের শুরুতে শীতের লাস্ট কালেকশন দিয়ে দিচ্ছে মিশরি থেকে, দুইশো একশো।
দুইশো আর একশো, যার যেটা লাগে।
হ্যাঁ এটা কোটি যেটাই নেবেন একশো টাকা পিস।
ইউনিক ডিজাইনের কিছু কোটি আছে,
এই যে এটা দেখেন শেড কোটি, এটা আপনার টুপি সিস্টেম আছে, হুডি।
এগুলো সব ডিজাইন করা থাকবে, এগুলো একশো টাকা।
হুম যেখানে যেটাই নেবেন মাত্র একশো, কোটি একশো
হ্যাঁ,
ওই কালো
আর
আর ডেনিম দুইশো।
বলটিনটা দিয়ে দিও
ডেলিম দুইশো।
ওইগুলো দিয়ে দাও দুটো।
এই যে এটারও হুডি আছে, আপনার হুডি খোলামেলা সিস্টেম আছে, সমস্যা নেই।
দাদা মালটা ভালো করে ধরো, রেডি করলে ইয়ে একশো করে হাতে দাও।
হুম এই যে
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠাবেন।
খালি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে ভাইয়াকে অর্ডারটা কনফার্ম হবে। হোম ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে বাবুদের
আর যে বাবুদের
এই যে এটা একটা বাবুদের আছে কোটি, এটাও একশো।
এটা একশো।
পিছনেটা দেখাও, পিছনে গেটআপটা দেখাও,
হুম এই যে পিছু,
এই যে পেছনের গেটআপটা দেখেন,
লাগাও ওটা, ওটাও একশো।
হ্যাঁ আনকমন।
আনকমন কালার।
ভেলভেটের
হ্যাঁ একশো।
আর তার পাশাপাশি বাবুদের কিছু
আর পাশ,
বড় মেয়েদের, বড় মেয়েদের দশ পনেরো বছর,
হেলভেটের, বড়দের মেয়েদের ভেলভেটের কিছু কালেকশন থাকবে।
হুম দেখান, সমস্যা নয়, একটু পিছিয়ে নিয়ে যান।
এটা একশো।
হ্যাঁ
এই যে দেখেন কত করে থাকবে এগুলো,
নাইটি
নাইটি একশো।
এই যে নাইটি, এটাও একশো, একশো না
আর যে নাইটি থাকবে, এটাও একশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ একশো টাকা।
কি মাথা নষ্ট।
এটাও একশো।
একটা ভেলভেট এক গজ কাপড় কিনতে গেলে সাড়ে তিনশো টাকা গজ, আর সেটা ভাইয়েরা ভেলভেট কাপড় দিয়ে দিচ্ছে মাত্র একশো টাকা।
ভেলভেটে যে কটা আছে সেটা বের করে দাও, পাঁচশো টাকা।
আর যে বুক ফাড়া আছে, এখানে অনেক অনেক কালেকশন আছে।
বুক পাড়া এটাও একশো টাকা।
আর উপরে চেকটা দাও, একটা চেক
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরো অনেক অনেক কালেকশন পাবেন, ঠিক আছে?
হ্যাঁ কালো ওটা দাও। হ্যাঁ
হ্যাঁ নিচে রাখেন, নিচে
হ্যাঁ, এটাও থাকবে একশো টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন কুচি সিস্টেম, বল প্রিন্টের মধ্যে মেঘি হাতা, এটাও একশো।
ওই উপরে আর একটা চেক আছে দেখো,
এই ভিডিও থেকে দুইশো, একশো, একশো, ঠিক আছে?
এই যে এটাও একশো,
এই যে এটা দেখেন,
এটা আরো ভালো।
এই যে এটাও একশো।
এগুলো ভেলভেট কিন্তু আপনি সব সময় সারা মানে সারা বছরই পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, শীত গরম যে কোনো সময় এগুলো পরতে পারবেন,
হ্যাঁ ভাইরা সেগুলো দিয়ে দিচ্ছে মাত্র একশো। এগুলো আপনি কোনো ছিঁড়া ফাটা বা কোনো দাগ কোনো কিছু না, চাইলে আপনি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
মাত্র একশো টাকা। এই যে এটা একশো,
যেটা আপনার সাথে স্কার্ট আছে,
আর যে সাথে স্কার্টও দিয়ে দিচ্ছে ভাইয়েরা,
এই যে সাথে আবার এই যে উপরে ইয়ে আছে, দুটো দুইশো টাকা।
উপরে পাট আছে, দুইটা দুইশো। ভাইয়েরা সেটিং করে দিবে দুইশো, যেটার সঙ্গে ম্যাচিং আছে।
স্কার্ট দাও,
হুম
এই যে এটা একশো,
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এটা শর্ট কোট, এটাও একশো।
একশো।
এগুলো দুইশো করে কোট আপনার, শর্ট কোট গুলো সব দুইশো।
হ্যাঁ এখন দেখাচ্ছে কোট কালেকশন। এখন ভাইয়াদের অনেক অনেক কালেকশন, ঠিক আছে?
টাকা টাকা দাও
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নিত্য নতুন কালেকশন পাবেন।
দুইশো।
এই ভিডিও থেকে ডেলিম দেখলেন, তারপর আপনার হুম সামনে পাটার
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সেই সুন্দর, মাত্র দুইশো টাকা। এই যে একটা লং আছে আপনার পাতলা ওভার সাইজ বডি, এটা নিলেও দুইশো।
এটাও দুইশো।
ধরো এটা পরে দেখাও,
হ্যাঁ ভাইয়া পড়তেছে দেখেন, এগুলো আপনার সব সাইজেরই হবে।
চেকের মধ্যে এটা দিলেও দুইশো,
এখন যে যেটা দেখবেন, ঠিক আছে, কোট যেটা দেখবেন সবই দুইশো।
দাঁড়াও দাঁড়াও।
দুইশো,
এই যে ভাইয়া পড়ছে দেখেন, একবারে সেম এইরকম। ভাই একটু পিছনে ঘুরে দেখেন তো লং, হ্যাঁ এই যে সেমি লং, ঠিক আছে। এটা কিন্তু আপনার কোটের হুডি না, এটা ভাইয়ারই হুডি, যাই হোক ওটা আপনার হুডি ছাড়া।
এটা নিলেও দুইশো,
এই যে এটাও দুইশো,
এটাও দুইশো,
লাল কালার দেখেন, এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন, যা দেখবেন এক পিস। যদি চান কালার বা আরেক পিস দিতে পারবে না ভাইয়ারা, এই জন্য অফার প্রাইজে দিয়ে দিচ্ছে মাত্র দুইশো টাকা কোট।
এটা নিলেও দুইশো, দুইশো,
একটা কোটের মজুরি আপনি পাঁচ হাজার ছয় হাজার টাকা, আর সেখানে ভাইয়ারা মাত্র অফারে দিয়ে দিল দুইশো টাকা।
দুইশো,
স্ক্রিনে তো নাম্বার আছে, এটা আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। হুম
দুইশো,
আনকমন
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের পাঠিয়ে দিবেন।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন আপু, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
জি, এটা মিশরি নিজস্ব চ্যালেঞ্জ, ঠিক আছে। আর যার যে সাইজ লাগবে ভাইদেরকে বলবেন, এটা কোট এক একটা এক এক সাইজ, যার যে সাইজ লাগবে ভাইদেরকে বলবেন, ভাইয়েরা অবশ্যই ভিডিও কল দিয়েও দেখাবে। আর এটা হুডি সিস্টেম আছে দেখেন, কালারটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। এই যে
অনেক
দেবো না দেখেন না দেখা লাগবে না, তুমি ভিডিও ছাড়ো, ওয়াচ টাইম হবে ভিডিও থেকে এখন কোনো দেখা
দেখেন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। অনেক অনেক কালেকশন। এখন এই কোটগুলো যেটাই দেখবেন মাত্র দুইশো টাকা পিস, মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মিশরি কালেকশন থেকে। মিশরি মানে হিট বাম্পার,
যেটা নেবেন সেই দুইশো,
হ্যাঁ মিশরি মানে সম্ভব এটা দুইশো টাকা পিস কোট। এই যেটা হুডি সিস্টেম আছে দেখেন। ভিডিও শেষে ভাইদের লোকেশনটা দিয়ে দেবো, যারা ভাইদের লোকেশন থেকে আসতে চান আসে আপনি নিতেও পারবেন, সমস্যা না, যারা বগুড়ার মধ্যে আছেন। হুম দেখেন যেটাই দেখবেন অনেক অনেক কালেকশন, কোনোটার সাথে কোনোটা মিল নাই, ঠিক আছে। এক পিস যেটাই দেখবেন এক পিস।
দুইশো,
এই যে এই ডিজাইনটা দেখেন, দশ হাজারের মাল, এটাও দুইশো দিয়ে দিছে ভাইয়া।
বেশ একটা মাল এটাও দুইশো,
হুম যার যে সাইজ লাগবে ভাইদেরকে বলবেন, ঠিক আছে। আর আমি ভিডিও শেষে আমি লোকেশনটা দিয়ে দেবো। হ্যাঁ লাস্ট কালেকশন, আরও অনেক কালেকশন।
না, আর অনেক বিশ মিনিট ভিডিও হবে।
হ্যাঁ ভাইদের অনেক কালেকশন থেকে ভিডিওটা একটু বড় হচ্ছে, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
তাহলে শেয়ার করবেন, লাইক করবেন,
হুম, মাত্র দুইশো। দেখেন,
মন খুলে দেখেন।
হ্যাঁ
ডেলিভারি সেই দুইশো।
মাত্র দুইশো।
Last offer, last offer, মিশরি থেকে লাস্ট অফার।
Last বছরের শুরু আর মিশরি থেকে একবার শীতের শেষে।
আর মিশো থেকে যারা নিবে তাদের জন্য একটা সুবিধা হলো ডেলিভারি চার্জ একশো টাকা, খালি একশো।
আচ্ছা, ডেলিভারি চার্জ একশো।
মিশরি থেকে, মিশরি চ্যানেল থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ একশো।
এটা কি হোম ডেলিভারি দিবেন ভাইয়া? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই চ্যালেঞ্জ থেকে যারা অর্ডার করবেন, মিশরি নিজস্ব চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা অর্ডার করলে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। ভাইয়ারা হোম ডেলিভারি দিবে, তাও আবার বাসায় যে কাপড় দিয়ে আসবে হোম ডেলিভারি।
একটা সাবস্ক্রাইব করবে,
হুম, সেই ক্ষেত্রে আপনি মাত্র একশো টাকা দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে? মাত্র দুইশো টাকায় আপনি একটা কোড, আর ডেলিভারি চার্জ মাত্র একশো, ঠিক আছে?
দাও ভালো চালু করো।
এই যেটা একটা সেটার মধ্যে থাকতেছে, দেখেন আনকমন একটা জিনিস। মিশরি মানে হিট, নিত্য নতুন ডিজাইন দেখেন। হ্যাঁ, আর যেটা দেখেন, এটা ফ্রক সিস্টেম কিন্তু।
হুম
আপনারা চাইলে ভাইয়াদেরকে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, সমস্যা নাই।
হুম
দেখেন গোল্ডেন কালার, এক একটা কালার এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নাই। এই জন্য ভাইয়ারা বাম্পার অফারে দিয়ে দিচ্ছে মাত্র দুইশো, দুইশো ভাইয়া,
খালি একশো, দুইশো। ডেলিভারি সেই দুইশো, ডেলিভারি চার্জ একশো।
ডেলিভারি চার্জ একশো। ভাইয়ারা হোম ডেলিভারি দিবে, একশো টাকা ডেলিভারি চার্জ পাঠালে হবে, দেড়শো টাকা তো একশো, মানে মিশরি মানে পদে পদে অফার, ঠিক আছে? হ্যাঁ দেখেন অনেক অনেক কালেকশন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। এটা মিশরি কালেকশন, রেল আলামিন hawkers market Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two.
offer পেতে থাকলে মিশরের সাথে থাকবে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।